আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই আছি যারা নতুন অবস্থায় বুঝতে পারতেছি না, দ্বিধাদ্বন্দ্বে পড়তেছি আসলে নতুন অবস্থায় কোন প্ল্যাটফর্মে কাজ করব, ফেসবুক প্ল্যাটফর্মে কাজ শুরু করব নাকি ইউটিউব প্ল্যাটফর্মে কাজ শুরু করব। আজকের ভিডিওটি যদি আপনারা পুরোপুরি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন মূলত আপনারা নতুন অবস্থায় কোন প্ল্যাটফর্মে কাজ শুরু করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় বন্ধুরা, আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি তারা কিন্তু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই, মূলত আমরা ফেসবুকে কাজ করব নাকি ইউটিউবে কাজ করব এই চিন্তা করতে করতে। আসলে আমি আপনাদেরকে সাজেস্ট করব সেটা হচ্ছে আপনারা দুইটা প্ল্যাটফর্মে কাজ শুরু করবেন। কারণ দেখেন, আপনি যদি ফেসবুকের জন্য ভিডিও মেক করেন সেই ভিডিওটা কিন্তু আপনি ইউটিউব প্ল্যাটফর্মেও আপলোড দিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। অনেকেই আসলে এই ভয়ে কিন্তু আসলে ফেসবুকের ভিডিও ইউটিউবে আপলোড দেয় না। দেখেন, আমি আপনাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট বলতেছি কোনো ধরনের প্রবলেম হবে না। আপনি চাইলে ইউটিউবের ভিডিও ফেসবুকে আপলোড দিতে পারবেন, আপনি চাইলে ফেসবুকের ভিডিও ইউটিউবে আপলোড দিতে পারবেন। একটি ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি দুইটা প্ল্যাটফর্ম মেনটেন করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। অনেকেই বলতেছেন যে আসলে কপিরাইট আসবে, ভাই কোনো ধরনের কপিরাইট আসবে না, কোনো ধরনের কপিরাইটের সমস্যা নাই, কারণ দুইটা প্ল্যাটফর্মে কিন্তু আলাদা। এটা অনেকেই হয়তো বা নতুন অবস্থায় বুঝতে পারতেছেন না, আমি আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। দেখেন, আপনার ইউটিউবের যে প্ল্যাটফর্ম সেটা কিন্তু আলাদা একটা প্ল্যাটফর্ম, আলাদা একটা কোম্পানি, আর একটা ফেসবুকের প্ল্যাটফর্ম এটা কিন্তু আলাদা একটা কোম্পানি। কোনো কোম্পানির সাথে কিন্তু কোনো কোম্পানির মিল নেই। এই জন্য বলতেছি আপনি এত সময় নষ্ট করতেছেন একটা ভিডিওর পিছনে, এত ইনভেস্ট করতেছেন একটা ভিডিওর পেছনে, এই ভিডিওটা আপনি যদি দুইটা প্ল্যাটফর্মে আপলোড দেন সেক্ষেত্রে কি হবে, আপনার কিন্তু সফলতা আসবে, একটা না একটা প্ল্যাটফর্মে কিন্তু আপনার সফলতা আসবে। আমরা যদি একটা প্ল্যাটফর্মে কাজ করি সেক্ষেত্রে কি হবে, হঠাৎ করে আমার ফেসবুক প্ল্যাটফর্মে একটা সমস্যা দেখা দিছে বা রেস্ট্রিকশন করে দিছে বা পলিসি ইস্যু দাঁড়াই দিছে, তখন কি করব? তখন কিন্তু আমার কান্না ছাড়া কোনো উপায় নেই, কারণ আমি এই ফেসবুক প্ল্যাটফর্মে প্রচুর পরিমাণে সময় দিছি, প্রচুর পরিমাণে ইনভেস্ট করেছি, এখন আমার কিন্তু কান্না ছাড়া আর কোনো গতি নেই। আমি দুইটা প্ল্যাটফর্মে কাজ করতাম, ফেসবুক প্লাস ইউটিউব, এই দুইটা প্ল্যাটফর্মে যদি কাজ করতাম সেক্ষেত্রে কি হতো, ফেসবুক প্ল্যাটফর্মে যদি আমার সমস্যা হইতো সেক্ষেত্রে কিন্তু আমি ইউটিউব প্ল্যাটফর্মে কাজ চালিয়ে যেতে পারতাম এবং ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আমি কিন্তু সফলতা অর্জন করতে পারতাম। এই জন্য আপনাদেরকে বলতেছি ভাই, একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি দুইটা প্ল্যাটফর্ম মেনটেন করতে পারেন। সেক্ষেত্রে আপনি কেন একটা প্ল্যাটফর্মে কাজ করবেন, আপনি দুইটা প্ল্যাটফর্মে কাজ করবেন, ইউটিউব প্লাস ফেসবুক। অনেকেই আছেন যারা এই ভুলটা করতেছেন, প্রতিনিয়ত করতেছেন, জাস্ট আপনারা শুধুমাত্র ফেসবুকে কাজ করতেছেন। দেখেন, ফেসবুক প্ল্যাটফর্মটা খুবই দুর্বল একটি প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে কাজ করা খুবই ঝুঁকি, কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মটা খুবই স্ট্যান্ডার্ড একটি প্ল্যাটফর্ম এবং এখানে কিন্তু কোনো ঝুঁকি নেই। আপনি যদি তাদের রুলস অনুযায়ী কাজ করেন, তাদের কমিউনিটি গাইডলাইন্স মেনে যদি আপনি ভিডিও আপলোড দেন সেক্ষেত্রে কখনো আপনাকে ইউটিউব হয়রানি করবে না এবং কোনো ধরনের প্রবলেম হবে না এবং ইউটিউব থেকে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন। বাট ফেসবুক একটা অসুস্থ প্ল্যাটফর্ম, এখানে যদি আপনি নিয়মিত কাজ করেন, হঠাৎ করে দেখবেন সকালবেলা আপনার একটা পলিসি ইস্যু দাঁড়াই দিয়েছে বা আপনার আইডিতে রেস্ট্রিকশন দিয়ে দিছে, ঠিক আছে? এই জন্য বলি ভাই, ফেসবুকেও কাজ করবেন, ইউটিউবে কাজ করবেন, একটা ভিডিওর থেকে কিন্তু আপনি দুইটা প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন। আমি কিন্তু প্রথমত ইউটিউবে কাজ করেছি, এরপরে কিন্তু আমি ফেসবুকে চলে আসছি। ফেসবুকে যখন কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলাম তখন কিন্তু মোটামুটিভাবে ফেসবুকে কাজ করতেছি, দেখি কি হয়। বাট আমি কিন্তু ইউটিউবে একদম প্রফেশনালি কাজ করতেছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমার কিন্তু ইউটিউব থেকে একটি গুগল অ্যাডসেন্স থেকে একটা চিঠি চলে আসছিল। তো এটা হচ্ছে ইউটিউবের অর্জন, অর্থাৎ এইটাকে বলা হয়, অনেকেই বলতেছে সোনার হরিণ। এইটার অপেক্ষা কিন্তু অনেকেই অনেক কষ্ট করে ইউটিউবে। দেখেন এটি কিন্তু আমার চলে আসছে এবং আমার সেকেন্ড চ্যানেলেরও কিন্তু চলে আসবে কিছুদিনের ভিতরে। এখন আমি কিন্তু দুইটা প্ল্যাটফর্মে কাজ করতেছি। আমার ফেসবুকে তখন কিন্তু সফলতা ছিল না, আমার ইউটিউবে কিন্তু সফলতা হয়েছে। তো আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, সেটা হচ্ছে আপনারা অনেকেই আছেন যারা ভুল ধারণা করতেছেন যে আসলে ফেসবুকের ভিডিও যদি আমি ইউটিউবে আপলোড দিই সেক্ষেত্রে কপিরাইট আসবে। এটা কখনো আসবে না, আমি আপনাদেরকে বলতেছি হান্ড্রেড পার্সেন্ট আসবে না। আপনারা দুইটা প্ল্যাটফর্মে কাজ করবেন, ঠিক আছে? আপনারা ইউটিউব এবং প্লাস ফেসবুক দুইটা প্ল্যাটফর্মে কাজ করবেন। এখন কিন্তু বর্তমানে ফেসবুকে একদম ইনকাম ডাউন, ইনকাম একদম নাই বললেই চলে। শুধুমাত্র ফটোতে কিছু ইনকাম দেয়, বাট রিলস ভিডিওতে কোনো ধরনের ইনকাম দেয় না। তো প্রিয় বন্ধুরা, এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা দুইটা প্ল্যাটফর্মে একসাথে কাজ করবেন, সেক্ষেত্রে দেখবেন একটা না একটা প্ল্যাটফর্মে আপনার সফলতা আসবে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।